সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাকে কেন সবাই গালি দেয়? আমি কেন এই বই বিক্রি করি? যারা আগুনখোর বক্তা, আমি কি তাদের অন্তর্ভুক্ত? আমার হাতে আপনারা যে বইটি দেখছেন এটি হচ্ছে কোরআনের দৃষ্টিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবনী একত্রিত করা। এই জীবনী যখন আপনি পড়বেন তখন আপনি এখানে কোনো কালেও পাবেন না যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কখনো মানুষের প্রতি জুলুম করেন, কখনো 6 বছরের কন্যাকে বিবাহ করেন, কখনো নিজ এলাকা থেকে বিধর্মীদেরকে তাড়িয়ে দিবেন, কখনো 57টি যুদ্ধ করবেন। এ ধরনের কথা এই আর রাহিকুল মাখতুম, যেটি কোরআনের দৃষ্টিতে একত্রিত করা, এর ভিতরে পাবেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবসময় আমল করেছেন 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত মতে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বলেন, আমি বেশ ভালো করেই জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করবে তাকে কোরআনের সাথে উপদেশ দিবে। তো এই সিরাতের গ্রন্থ যখন আপনারা পড়বেন তখন এর ভিতরে কোনো মিথ্যা হাদিস পাবেন না, কোনো মিথ্যা ফিকা পাবেন না, কোনো জাল জয়ীফ রিওয়ায়াত পাবেন না, কারোর কল্পকাহিনী এবং 21টি বিবাহের কথা পাবেন না। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এগুলি করতেই পারেন না। তো আপনাকে কি করতে হবে, যখন এই গ্রন্থটি আপনি সংগ্রহ করবেন আর পড়বেন তখন আপনি অন্তত গালি দেওয়ার পূর্বে একটু চিন্তা করবেন। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে স্বতন্ত্রভাবে রবে শান্তির রাজ্যে প্রমোট করে চলেছি, আর এর বিপরীত কেউ যদি নিজেকে দাবিদার সাজে, আমি সেখানে বলে দিয়েছি, বারবার বলেছি, ইবলিস এবং শয়তান সবসময় কোরআনের সাথে অপোজ করে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখের বাণী হচ্ছে আল quran. এটি পরিবর্তন করে যদি কেউ নিজেদের পক্ষ থেকে কোনো ফলসফা পেশ করে বলে এটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, তাহলে বুঝবেন ওই ব্যক্তিটা হচ্ছে মূলত শয়তান এবং ইবলিস।
এখন এই শয়তান এবং ইবলিস এরা কি করে, যখন আমার ভিডিও কিছুটা শোনার পরে বুঝতে পারে না, আমাকে গালি দেয়। গালি দেওয়ার প্রবণতা যদি আপনি আমাকে বলতে বলেন তাহলে আমি একটি উদাহরণ দিব মাতৃভাষায়। একদিন এক শিক্ষক তার ছাত্রকে প্রশ্ন করলেন। শিক্ষক ছাত্রদের ক্লাসরুমে দাঁড়িয়ে প্রশ্ন করছেন, তোমরা কি বলতে পারো আমরা যখন অনেক বেশি রেগে যাই তখন চিৎকার করি কেন, গালি দিই কেন, ঘেমে যাই কেন? সবাই কিছুক্ষণ চিন্তা করার পর একজন ছাত্র উত্তরে দিল, মানে উত্তরে বলল যে স্যার, যতটুকু আমি বুঝি, কারণ রেগে গেলে আমরা নিজেদের উপর নিয়ন্ত্রণ হারাই, তাই এক পর্যায়ে চিৎকার করে ফেলি, গালি দিই। কিন্তু আমরা যার উপর রাগ করি সেই মানুষটি তো আমাদের সামনেই থাকে, তবুও কেন আমাদেরকে চেঁচিয়ে তার সাথে কথা বলতে হবে? নরম স্বরে আস্তে কথা বললেও সে তো শুনতে পেত, তাই কিনা? এখন ছাত্ররা অনেক চিন্তা করেও শিক্ষকের এই প্রশ্নের কোনো সঠিক উত্তর খুঁজে পেল না। ছাত্ররা সবাই টিচারের দিকে, শিক্ষকের দিকে দেখে হতভম্ব হয়ে বসে আছে যে শিক্ষক আমাদের কথা শুনে আবার রাগ করলেন কিনা। তখন শিক্ষক কি করলেন, ব্যাখ্যা করলেন। দুটো মানুষ যখন একে অপরের উপর রেগে যায় তখন তারা একে অন্যের অন্তর থেকে দূরে সরে যায়। এই রাগ তাদের অন্তরের মাঝেও দূরত্ব সৃষ্টি করে। সেই দূরত্ব একটু একটু করে যখন বাড়তে থাকে তখন তাদের রাগ এবং ক্রোধ আরো বেড়ে যায়, গালি দিতে শুরু করে, ঘামতে শুরু করে। তখন তাদেরকে আরো চিৎকার করতে হয়, আরো জোরে তর্ক করতে হয়। আবার যদি আমরা ভেবে দেখি, দুইজন মানুষ যখন একে অন্যের প্রেমে পড়ে বা ভালোবাসে তখন কি হয়? তখন ভালোবাসার বন্ধন থাকা মানুষ দুইজন একে অন্যের সাথে ধীরে ধীরে নরম স্বরে আবেগ নিয়ে কথা বলে। কারণ যারা ভালোবাসে তারা একে অন্যের অন্তরের খুব কাছে থাকে। আর যারা অন্তরের কাছে থাকে তাদের কথা শুনলে, তাদের কথা শুনতে যদি ইচ্ছে হয়, তাদের কথা শুনতে হলে চিৎকার করার কোনো প্রয়োজন পড়ে না। এমনকি শুধুমাত্র ফিসফিস করেও তারা তখন কথা বলতে পারে। আর যারা আরো বেশি গভীরভাবে একে অন্যকে অনুভব করতে পারে, ভালোবাসতে পারে, তখন কি হয় তা কি আমরা জানি?
অদ্ভুত সুন্দর ব্যাখ্যা হলো, তাদের তখন ফিসফিস করেও কথা বলতে হয় না। তারা দুজন যখন একে অন্যের চোখের দিকে তাকায় তখনই অন্তরের অনুভূতি, কথা, শব্দমালা সব অনুভব করে ফেলতে পারে। কারণ তখন তাদের অন্তর তাদেরকে এক করে ফেলে। তাদের কথা হয় তখন অন্তরে অন্তরে। তো সকল মানুষ যদি ইচ্ছা করে, সকলের জীবন বাধা এবং সকলের জীবন যদি স্পিরিচুয়ালভাবে একে অপরকে ভালোবাসতে জানে, যে লোকটি মানুষ তাই আমার এর কথা শোনা উচিত, এর সাথে রাগ করা উচিত নয় বা একে গালি দেওয়া উচিত নয়, একে হত্যা করার প্রবণতা আমার মধ্যে বাড়ানো ঠিক নয়। আর এটি আসবে কখন? যখন আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহর চরিত্র quran থেকে দেখে নেবেন। অন্যথায় আপনাকে 57টি যুদ্ধে যেতে হবে, অন্যথায় আপনি গজওয়াহিনদের জন্য তৈরি নেবেন, অন্যথায় আপনি লগি বৈঠা, দা কোড়াল এগুলি হাতে নিয়ে মানুষ মারবেন। আর এগুলি আমাদের দেশে হয়েছে তো। তা আমার বেলায় অনেকেই যারা আমার ইশারা, যারা আমার আয়াতের যে তথ্যগুলি আমি তুলে ধরি, এগুলি যারা বুঝতে পারেন তারা সমানে দেখবেন, তারা মন্তব্য লিখবেন যে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুক, আপনি চালিয়ে যান, আপনি পাছে লোকে কিছু বলে সেদিকে কান দিবেন না। তো আমার সত্যিকার অর্থে আনন্দ তখন লাগে যখন একটি লোক গালি দিতে দিতে একসময় ভিডিওটি পুরা শোনে, আর যখন বোঝে তখন সে আর গালি দেয় না। এরকম অনেকেই আমার সাথে সরাসরি কথা হয়েছে অনেকের, যে আমরা একসময় আপনাকে এইভাবে দেখতাম এবং আপনাকে আমরা এইভাবে গালি দিতাম। তো আমি মূলত আপনাদের সকলের জীবনে অন্তত আমি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে প্রমোট করে চলেছি এবং আসল আর নকলের মাঝে পার্থক্য দেখানোর জন্য, পার্থক্য বোঝানোর জন্য শত শত ভিডিও করেছি আসল এবং নকলের মাঝে পার্থক্য নিয়ে। তো আপনাকে আমাকে ওই মায়ের মতো ভোলাবোতা হাবা হতে হবে না, আপনি সজাগ হন, আর ভোলাবোতা হলে হবে না। পৃথিবীতে মাই এমন এক প্রাণী যে মা অঙ্ক বোঝে না, মাকে আপনি এক প্লেট ভাত চাইবেন, দেখবেন মা 2 প্লেট নিয়ে আসবে, কারণ মা অঙ্ক বোঝে না। মায়ের কাছে যখন আপনি কোথাও যাওয়ার সময় 10 টাকা চাইবেন, মা আপনাকে 20 টাকা ধরিয়ে দিবে। এমনকি মা ইংরেজিও বোঝে না। আপনি মাকে যদি I hate you বলেন, উল্টো মা কি করবে? ছেলেকে ভালোবেসে বুকে টেনে নেবে। মা মিথ্যেবাদী। কখন না খেয়ে মা বলে আমি খেয়েছি। পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা ছেলের জন্য যত্ন করে তুলে রাখে। মা বোকা। সারা জীবন কলুর বলদের মতো রান্নাঘর আর আমাদের ভালো মন্দের পিছনে কাটিয়ে দেয়। আবার মা চোর। বন্ধুদের সাথে পিকনিকে যাব বললে রাতেই বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে দেয়। মা নির্লজ্জ। মাকে কতবার বলি আমার জিনিসে যেন হাত না দেয়, তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে। মা বেহায়া। আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমের ঘোরে আমাকে দরজা দিয়ে উকি মেরে দেখে যায়। মায়ের সত্যি কোনো কমন সেন্স নেই। আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে, খোকা এত খাবার কম কেন, এই বলে প্লেটটা ভর্তি করে দেয়। এত খাওয়ার পরেও মায়ের চোখে যেন কতদিন না খাওয়া ছেলে। মা কেয়ারলেস। নিজের কোমরের ব্যথা, পিঠের ব্যথায় ধুকে ধুকে মারা গেলেও কখনো ওষুধের কথা বলে না। অথচ আমাদের একটা কাশিতে তার দিনটা যেন উলটপালট হয়ে যায়। ডাক্তার, হাকিম, কবিরাজ, বৈদ্য এসবের কাছে যেতে। মা আনস্মার্ট। অনেকের মায়ের মতো করে মা দামি শাড়ি পরে না। মা স্মার্টফোন হাতে নিয়েও ঘুরতে যায় না। সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তায় পুরানো হলেও সেই শাড়ি পরে জীবন কাটিয়ে দেয়। আবার এই মা স্বার্থপর।
নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ার সবকিছু ত্যাগ করতে পারে। পৃথিবীর সবচেয়ে খারাপ বোধ হয় এই মা। তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দেই, তবুও তাদের পরিবর্তন হয় না। প্রতিদিন এসব আচরণগুলো বারবার তারা করে। একটু বড় হয়ে গেলেই আমরা তাদের বৃদ্ধাশ্রম বা জীবন থেকে দূরে রাখি, তবুও তারা বোকার মতো আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য প্রার্থনা করে। রাসূল করিমের জীবন থেকে আমরা মায়ের বাপের কদর শিখেছি, কিন্তু আজ আমি কোরআনের সত্যগুলি একাই তুলে ধরার চেষ্টা করে চলেছি। আমার মাকে আমার 9 জন ভাই বোনেরা আমার থেকে আলাদা করেছে। যে মায়ের খরচ চালাই আমি, যে মায়ের খাবারের জন্য আমি টাকা দিই, যে মায়ের করোনা চিকিৎসা আমি করাই, সেই মাকে আমার থেকে দূরে সরিয়ে আমার ভাই বোনেরা তারাও মাকে নিয়ে মায়ের সঠিক খেদমত করে যাচ্ছে না। আর আমি যখন মায়ের আঁচলে 10,000 টাকা গুজে রাখি, তখন সেই মার কাছ থেকে তারা টাকা নিয়ে চলে যায়। যে মা সারাটি জীবন আমাকে ভালোবাসা দিল, আমি মাকে কন্টিনিউ মোহাম্মদুর রসুলুল্লাহর কোরআনী ইতিহাস পড়ে খেদমত করা শুরু করলাম। আর আমার ছোট বোনটাকেও সাথে নিয়ে বড় বড় মাছ কিনে মাকে পাকায়ে খাওয়ানোর জন্য বোনটাকে পাঠাতাম, গোশত কিনে পাকায়ে মাকে খাওয়ানোর জন্য পাঠাতাম। এটি মায়ের চারিপাশের সেই সন্তানেরা অপছন্দ করেছে, এমনকি তাদের স্ত্রীরাও। আপনাদের যাদের মা বেঁচে আছেন তাদেরকে মোহাম্মদুর রসুলুল্লাহর এই সিরাত পড়ে অন্তত খেদমত করুন, তাদেরকে সম্মান করুন, তাদেরকে ভালোবাসুন। আর যাদের মা মারা গেছেন তাদের জন্য মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন দোয়া করতে হবে। আমার বাবা তো আগেই চলে গেছেন। আমার বাবা আমাকে এত বেশি ভালোবেসেছেন যে আমি কখনো বুঝতেই পারিনি যে আমার বাবা এতই ভালোবাসেন। আর মা যখন সবার চেয়ে আমাকে ভালোবাসা শুরু করলেন, তখন ওই 9 জন ভাই বোনেরা আর পছন্দ করলেন না। তারা আমার থেকে মাকে দূরে সরিয়েই রাখলেন। মুহাম্মাদুর রসুলুল্লাহর আমি যে চরিত্রের উপরে উপনীত হয়ে মাকে খেদমত করতাম, মার চিকিৎসা করতাম, মায়ের বাসা তৈরি করে দিয়েছি, মায়ের বাড়িতে গ্রিল লাগিয়ে দিয়েছি, মায়ের বাথরুম তৈরি করে দিয়েছি, সব কিছু করে দিয়েছি, সেই মাকে আমার থেকে দূরে রেখেছে। আর বাবা আগেও চলে গেছেন, কিন্তু বাবার সাথে আমার ভাই বোনেরা পারেনি। মনে রাখবেন, জীবিত মা দুনিয়াতে থাকার পরেও যদি আপনার সাথে আপনার ভাই বোনেরা কথা না বলতে দেয়, তাহলে মা ছাড়া দুনিয়া অন্ধকার। বাবা আমার চলে গেছেন, মা জীবিত আছেন আজ 2024 সালের এই মাসেও। তো মনে রাখবেন, আপনাদের যাদের মা বাবা আছেন, কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তার ইতিহাস যখন আপনি আমি পড়ি, তখন 46 নম্বর সূরা আল আহকাফের 15 নম্বর আয়াতটি আপনারা দেখে নেবেন। আর মুহাম্মাদুর রসুলুল্লাহ আমাদেরকে বাবা মার জন্য যে দোয়া শিক্ষা দিয়েছেন, সেটি আমরা 17 নম্বর সূরা বানী ইসরাইলের 23 এবং 24 আয়াত দুটি দেখে নিতে পারি। 24 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমাতি ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। শৈশবে যেভাবে তারা আমাকে লালন পালন করেছে, আমার যে রব ছিলেন তারা দুজন, তাদের উপরে আল্লাহ রহম করো। তো যাদের বাবা মা চলে গেছেন বা একজন চলে গেছেন, মুহাম্মাদুর রসুলুল্লাহর শিক্ষা কি, চরিত্র কি, সেটি 14 নম্বর সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াত অবশ্যই আপনাকে আমাকে পড়তে হবে, যেখানে বলা হচ্ছে, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের রব, আপনি আমাকে এবং আমার মা বাবাকে এবং সকল মুমিনগণকে হিসাবের দিন ক্ষমা করে দিবেন। তাই আসুন আমরা সবাই মুহাম্মাদুর রসুলুল্লাহর সত্য ইতিহাস জানি, আর কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াত মতে মুহাম্মাদুর রসুলুল্লাহর চরিত্র কি, পৃথিবীর সকল মানুষের ব্যাপারে তিনি আমাদেরকে শিক্ষা দেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আল্লাহ বলছেন কি আমি সম্মান দিয়েছি। তো ছোটদেরকে স্নেহ করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে। 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াত থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আমরা চরিত্র দেখতে পাই, কুলু লিন্নাসি হুসনা, প্রত্যেকটি মানুষের সাথে ভালো ব্যবহার দিতে হবে। আপনি রাগ করবেন, গালি দিবেন, এটি আপনার এনার্জি ক্ষয় করবেন। আপনি এতে কখনো নিজের ব্যক্তিত্বকে উপকৃত করতে পারবেন না। তাই আসুন আমরা সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিনের শান্তির রাজ্যে যতদিন বেঁচে থাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী হয়ে জীবন কাটাই। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ যিনি আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তি, তার সঙ্গী সাথীদের ব্যাপারে আল্লাহ বলছেন 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াতের শুরুতে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তি, আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, যারা তার সঙ্গী সাথী তারা নিজেদের মধ্যে রহমদিল, আর আয়াত গোপনকারী যারা, এমন কাফেরদের ব্যাপারে তারা বড়ই কঠোর। তো আসুন আমরা কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী হয়ে নিজেদের মধ্যে রহমদিল হয়ে কাউকে গালি না দিই, কাউকে ছোট না করি। এটি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোরআনই চরিত্র, আর এই চরিত্র আপনারা খুঁজে পাবেন এই বইটিতে। আপনারা যে যেখানেই থাকুন না কেন সংগ্রহ করার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাউকে যদি গালি দিতে চান, মনে রাখবেন যে আপনি ওই লোকটিকে ঘৃণা করছেন, আর এই শিক্ষাটি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অন্তত না।